নমস্কার, কেমন আছেন সবাই? S M Vlog with সবাইকে স্বাগত, তোমার শুভ। তো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং, হ্যাপি টুইসডে। বন্ধুরা, একটা মোমবাতির মৃত্যু হয় একটা ফুঁয়ে, আবার একটা ফুঁয়ে একটা বাঁশির জন্ম নেয়। কি অপরিহার্য খেলা না বন্ধুরা, তাই না? আমরা যখন একটা ফু দিই তখন মোমবাতিটা নিভে যায়, আবার আমরা ওই ফু একটা যদি বাঁশিতে দিই, বাঁশিটা কিন্তু জন্ম নেয়। তাহলে আমাদের মুখই হচ্ছে বিষ, মুখই হচ্ছে গরল। আমরা মুখে যে কথা বলবো কারোর কাছে সেটা বিষ হয়ে যায়, আবার কেউ গরল হয়ে পান করে নেয়। যে যেমন বোঝে বন্ধুরা, তাই নয় কি? তোমরা কি বলো? মানুষের বোঝার উপরে তো ডিপেন্ড করে। আজকাল কোনো কথা কাউকে বলা যায় না বন্ধুরা। তুমি যদি একটা সাধারণ সাধারণ কথা বলো, সেটাকে সে এরকম করে জবা খিচুড়ি বানায়, বানিয়ে এত বড় করে। এটাই মানুষের ধর্ম। মানুষ ঠকেই শেখে, আমিও তাই ঠকেই শিখছি বন্ধুরা। ঠিক আছে, চলো নিচ্ছি, কাজকর্ম নিয়ে ফিরছি আবার, তাই না? হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। দেখো আমি এখন রান্না করছি, গরমে পুরো হাঁসফাঁস হাঁসফাঁস করছে শরীর। কী রান্না করছি সেটা তো আমাদের দেখাই, ঠিক আছে? দেখো, আর গাছগুলো দেখো কী সুন্দর হয়েছে। আমার গাছ দেখছো? দেখো দেখো যে গাছটা কী সুন্দর উঠেছে, এরকম সব গাছগুলো দেখো, কুমড়ো গাছগুলো কী সুন্দর হয়েছে। এদিকে রোদ লেগেছে বলে কী সুন্দর হয়েছে। এদিকে গাছগুলো হয়েছে কিন্তু খুব একটা ভালো হয়নি। এদিকের গাছগুলো খুব টানা রোদ লাগে তো হয়েছে। গাছে একটু রোদ জল পড়লেই গাছ ভালো হয়। আর বাইরে উচ্ছে গাছগুলো খুব সুন্দর হয়েছে, কিন্তু বাইরে এত রোদ্দুর এখন যেতে পারছি না। আর রান্নাটা এই করছি, দেখো তোমাদেরকে দেখাই। দেখো ডাঁটা আলু মাছ দিয়ে ঝোল, দেখো ডাঁটা আলু মাছের পিসটা দেখো, ডাঁটা আলু মাছ দিয়ে ঝোল করছি, ঢ্যাঁড়স দিয়ে একটু, ঠিক আছে, হয়ে এসছে, নামিয়ে নেবো। যেহেতু কী করেছি দেখাই তোমাদের, বেশি কিছু করিনি গো বন্ধুরা, গরমে কী করবো, একা মানুষের কী লাগে বলো। দেখো, আর আমের চাটনি করেছি, সাথে চাউল আছে, এটাই করেছি। তো গরম যা পড়েছে বন্ধুরা, রান্না করতেও যেন মন যায় না। তো চলো, রান্না আমার হয়ে গেছে, বাসন টাসন ধোবো, তারপরে আমি একটু ঘরে কাজ করবো, তারপর স্নান করে তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো মিলছে আবার। বন্ধুরা দেখো, শুধু তোমাদেরকে দেখাই। হ্যালো বন্ধুরা, দেখো ঘড়িতে 9:30 বেজে গেছে। আমি ওই বাড়িতে গেছিলাম, মানে একটু পাড়ার মানে গেছিলাম, যা বললাম তোমাদের ঘটনাটা, যাই হোক একটু থমথমে পরিবেশ, তো ওখানে গেছিলাম। তো এসছি ওখানে ভাবছি আমি 9:30 বাজে, কিন্তু 8:30 বাজে, এখানে দেখো বাড়িতে এসে 9:30 বাজে, কেন পরিবেশটা এত থমথমে ছিল তো তাই জন্য বুঝতে পারি টাইমটা। তো এসছি, খাবার দাবার গরম করবো, খাবার গরম দিয়ে জল ভরবো, জল ভরে তারপর খাবার দাবার করবো। বন্ধুরা জানো, শুকনো পাতার মতো ছড়িয়ে ছিটিয়ে পড়েছিলাম, কেউ একজন এসে যত্ন করে তুলে নিল, তাও জ্বালাবার জন্য, বুকে রাখার জন্য না, যত্ন করে তুলে তো নিয়েছে, সেটাকে আবার জ্বালিয়ে ছারখার করে দেওয়ার জন্য। তো যাই হোক, এটাই জীবন, এটাই বাস্তব। তো চলো খাবার দাবার গরম দিয়ে জল ভরি, আবার খাওয়া দাওয়া করে মিলছি তোমাদের সাথে। চলো। তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেছে, ফ্রেশ বি হয়ে গেছে, মুখে ক্রিম বি লাগিয়েছি, মাল্টেক্সান। তো ঠিক আছে, তোমরা কি খাওয়া দাওয়া করছো? খাওয়া দাওয়া আশা করি হয়ে গেছে। 10:30 বাজে কি খাওয়া দাওয়া হয়নি? হয়ে গেছে বলো, আমারও হয়ে গেছে। তো চলো তাহলে এবারে বিছানা দেখি গুটি গুটি পায়ে যাওয়া যাক নাকি। বিছানাতে উঠি, উঠে তারপরে একটুখানি ফোন ফোন দেখবো, এই ব্লগটাকে এডিট করবো, আপডেট করবো, তারপরে একটু গুটি গুটি পায়ে ঘুমাবো, তো তাই নাকি? তো চলো তাহলে মিলছে আবার নতুন একটা দিনে, নতুন একটা সময় নিয়ে, নতুন একটা ব্লগের সাথে। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। তো বন্ধু সবাই জানাই good morning, sweet love you, সবাই সুস্থ ভালো থেকো। দেখা হচ্ছে আবার, টাটা। দেখো কি সুন্দর লাগছে না ফুলগুলো, অমায়িক লাগছে না সন্ধি, সো নাইস। মানে আমার ফুলগুলো কেনা সার্থক হয়েছে বলতে পারো। আগেরগুলো কিন্তু যতটা ভালো লাগেনি, বাট এই ফুলগুলো বেশি ভালো লাগছে, সুন্দর লাগছে, তাই না? চলো।